হ্যালো সালামুক কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন চলে একটা ভিডিও নিয়ে এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি সিক্স ফাইভ জি নতুন যেটা চলতেছে এখন ট্রেন্ডিংয়ে এ ফিফটি সিক্স ফাইভ জি বারো দুশো ছাপ্পান্ন জিবি নেওয়ার জন্য দুজন ভাইয়া আছে এই যে ভাইয়েরা কেমন আছেন ভালো ভালো আছেন মূলত চালাবে কি ফোনটা ভাইয়া ভাইয়া চালাবেন ভাইয়ের নাম কি

তো ফিফটি সিক্স গ্রাফিক আল্ডা দিচ্ছি ওনাকে দেখুন আনবক্সিং হবে ভাইয়া রাজবাড়ি থেকে আসছে দেখি আমরা আনবক্সিং করি ইসমিল্লা বলে ভাইয়া এটা ছেলে ফেলে তাহলে আনবসিং করতে ভাইয়া হয়তো ভারী কাজ টাজ করবে ওখানে বললো আমি বলেছিলাম যে বাজার যদি আর থাকে তাহলে আট জিবি নিয়ে যান ভাইয়া বল না বারো জিবিটাই লাগবে মনে হচ্ছে একবারই বড় করে নেবে যেহেতু এটার মধ্যে মেমোরি কার্ড ইন করা যায় না এক জন্য একবার বড়টা নিয়ে এসে ভালো হয়েছে এক হিসাবে ভালো দেখেন ফোনটা হাতে নিয়ে মজাটা যে লাগবে ঠিক আছে না ফিলটা ভালো না হালকা কিন্তু এটা কিন্তু ভারী হইতো চালায় আরো মজা পাবেন লাইট ওয়েট এবং ফোনটা খুবই জোস ফাইনালি শরীফুল ভাই আনবক্সিং করে ফেলছে বারো দুশো ছাপ্পান্ন জিবি মানে এটা হচ্ছে তো রাজবাড়ি থেকে থেকে ভাইয়া আসে রাজবাড়ি থেকে এখন কাস্টমার আরো আসে কিছু এটার মধ্যে কিন্তু চার্জার থাকে না তো চার্জারও আপনাদের একটা কিনতে হবে তো কিনতে চান এবং আপনারা কিন্তু ভাইয়া রাজবাড়ি থেকে আসে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন আর বেশ একটি ডিভাইস নেওয়ার জন্য আমাদের ইউটিউবে আমাদের ভিডিও নিচে অবশ্যই ঠিকানা দেওয়া আছে এবং ডিসক্রিপশান অবশ্যই আছে বসুন ধরো তো চলে আসবেন বেসমেন্ট ওয়ান ফুলো নম্বর সব ফোন প্যাক পার্কের ফোন তো চলকুল ভাই এটা কেমন লাগছে বলেন কালার পছন্দ হয়েছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ একটা গ্রে টাইপের এটা ব্ল্যাক না ভাইয়া আপনার কেমন লাগছে ভালো লাগছে আচ্ছা তো এটার মধ্যে শুধু ডাটা কেবল দেওয়া থাকে কেবলটা আপনাকে কিনতে হবে তো চলে আসবেন সবাই এবং ভালো থাকবেন বেশি বেশি ভিডিও দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আসসালামু আলাইকুম